নমস্কার, জোহার, আমি Durgeswar Nayak। আজ বিশেষ ভিডিও একটা লিয়েছি তোদের মাঝে। স্ক্রিনে ভাইটিটাকে তোরা দেখেই পাচ্ছিস আগে। আর ভাইটিটার ঘর হইল মরিয়নি সেলেংহাট আমতলিয়ায় ঘর। আর যেহেতু ভাইটিটার নাম হইল যোগেন পানতাতি আর ওর বয়স হইল সতেরো বছর। আর যেহেতু আজি ভাইটিটা দিনে এগারোটা বাজায় ঘর সে উলাই গেল যে মানে সাঁঝ তো কাহে নেখে, যে আট নটা বাজবার হয়ে গেল ঘর আহে নেখে। আর ওর মায়ে যেহেতু কাম যায় দিনে পরেশান হয়ে আছে, গোটেই লাইন বাগান গোটেই খুঁজলো, ঘরে ওচরে পাজরে যিমান আহে গোটেই খুঁজলো, নাই খুঁজে পাচ্ছে ওকে। আর যেহেতু সেলেংহাট আরক্ষী থানা আজি এজাহার একটাও দিল। আর বিশেষকৈ বেশি বেয়া লাগছে ভাইটিটা নাকি চলতেও ভালসে নাই পারে আর কথা বলতেও নাই পারে, এটা কাৰণে বেছিকৈ বেয়া লাগছে। স্ক্রিনে ভাইটিটার ফটোটা আমি লাগাই দিয়েছি আর ওদের কন্ট্যাক্ট নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দিছি। ওচরে পাজরে যদি কাহোবা আছে প্লিজ তোরা কন্ট্যাক্ট করবি, ওদেরকে যোগাযোগ করবি। আর আমার যেগুলা ফ্যামিলি মেম্বার ফেসবুকে আছে ওরাও তোরা ভিডিওটা অলপ শেয়ার করে দিবি, যাতে ওদের অলপ খুঁজে পাতে সহজ হয় আর গোটেই রাইজে অলপ সহযোগিতা করে। কারণ ওর বাপও ঘরে নাই থাকে, ওর বাপে হায়দ্রাবাদ দিকে কাম যায়, সেটা কাৰণে বেশি বেয়া লাগছে। ভিডিওটা বানাইলি তোরা যাতে শেয়ার করে দিবি তারে কামনা করছি। নমস্কার, জোহার, বাই বাই।